মধ্যনগরে পুলিশের অভিযানে ৫টি নৌকা ও ১৫ জন আটক। ইজারাবিহীনভাবে বালু উত্তোলন করছিলেন তারা। স্টাফ রিপোর্টার সুনামগঞ্জের পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানা ডেস্ক রিপোর্ট। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার সোমেশ্বরী নদীতে ইজারাবিহীনভাবে বালু উত্তোলনের অভিযোগে পৃথক দুটি অভিযানে ৫টি ইঞ্জিন চালিত স্টিল বডি নৌকা ও বিপুল পরিমাণ বালু জব্দ করেছে মধ্যনগর থানা পুলিশ। অভিযানে ১৫ জনকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার ১ আগস্ট সকাল ৭:৩০ থেকে ১০টার মধ্যে মধ্যনগর সদর ইউনিয়নের তলিপাড়া ও আখড়াঘাট এলাকায় অভিযান চালানো হয়। অভিযান পরিচালনা করেন এসআই ইউসুফ আলী, এসআই হামিদুর রহমান ও সঙ্গীয় ফোর্স। অভিযানে নেতৃত্ব দেন থানার অফিসার ইনচার্জ মনিবুর রহমান। প্রথমে অভিযানে দুটি ইঞ্জিন চালিত নৌকা মূল্য আনুমানিক ৭ লক্ষ টাকা ও ১১৫০ ঘনফুট বালু মূল্য আনুমানিক ৩৪,৫০০ টাকা জব্দ করা হয়। আটক আসামিরা হলেন সেলিম মিয়া, শরীফ মিয়া, লালু মিয়া, সোহাগ মিয়া, সকলেই কুকরারাই, বাজিতপুর, কিশোরগঞ্জ এবং নুরুজ্জামান, হবি মিয়া, কাবুল মিয়া, ফেরদৌস, নল্লাপাড়া, কলমাকান্দা, নেত্রকোনা। এসআই ইউসুফ আলী বাদী হয়ে থানায় মামলা নং ১/৫৩, ধারা ১৫/১, বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন ২০১০ দায়ের করেন। তদন্তভার দেয়া হয় এসআই হামিদুর রহমানকে। দ্বিতীয় অভিযানে আরও তিনটি ইঞ্জিন চালিত নৌকা মূল্য আনুমানিক ৬,৫০,০০০ টাকা ও ৬৫০ ঘনফুট বালু মোট মূল্য ১৯,৫০০ টাকা উদ্ধার করা হয়। আটককৃতরা হলেন হবিকুল, নজরুল ইসলাম, নল্লাপাড়া, কলমাকান্দা, মোফাজ্জল, নয়ন, খোকন, জামাল হোসেন, জাহাঙ্গীর মিয়া, পুটিকা, কলমাকান্দা, নেত্রকোনা। এই ঘটনায় এসআই হামিদুর রহমান বাদী হয়ে আরেকটি মামলা নং ২/৫৪ দায়ের করেন, যার তদন্তভার পেয়েছেন এসআই আলমগীর হোসেন। এ বিষয়ে ওসি মনিবুর রহমান বলেন, আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে যথাযথ পুলিশ প্রহরায় আদালতে পাঠানো হয়েছে।